ট্রাম্পকে হারানোর বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। আবারও বাইডেন ও তার হাতে দেশের শাসনভার তুলে দেওয়ার জন্য কৃষ্ণাঙ্গ ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে প্রার্থী সমাবেশ ও সম্মেলনের পাশাপাশি পুরো দেশ নানাবিধ হুমকির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। সেগুলো মোকাবেলায় জোর প্রস্তুত গোয়েন্দা সংস্থাগুলো। কেন্টাকির ফ্লোরেন্সে একটি বাড়িতে পার্টি চলাকালীন বন্দুকধারীর গুলিতে ৪ জন নিহত ও ৩ জন আহত হয়েছেন। সন্দেহভাজন বন্দুকধারী পালিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশের ধাওয়ায় চেজের গাড়িটি রাস্তা থেকে খাদে পড়ে। জুনে আমেরিকার কর্মসংস্থান প্রবৃদ্ধি মন্থর হলেও অর্থনীতিতে প্রত্যাশার চেয়ে বেশি কর্মসংস্থান তৈরি হয়েছে। বিবিসি নিউজ জানিয়েছে, জুনে 206,000 জনকে নিয়োগ দেওয়া হয়েছে এবং মে মাসে তৈরি চাকরির সংখ্যা আগের অনুমান করা 272,000 থেকে 218,000-এ পৌঁছেছে। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে দ্বিতীয় দফায় ভোট গ্রহণ চলছে। প্রথম দফার সফলতা ধরে রেখে সরকার গঠনের বিষয়ে জোর আশাবাদী কট্টর ডানপন্থী দল ন্যাশনাল র্যালি। সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় অভিনন্দন জানিয়েছেন সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বার্তা সংস্থা রয়টার্স জানায়, ইরানের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহী সৌদি যুবরাজ। ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটে একটি ভবন ধসে অন্তত ৭ জন নিহত ও বেশ কয়েকজন আটকা পড়েছেন বলে জানিয়েছে পুলিশ। ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্সের বাবুলাল যাদব জানিয়েছেন, শনিবার বিকেলে সুরাট শহরে পাঁচতলা ভবনটি ধসে পড়ে। কোপা আমেরিকায় ট্রাইবেকারে ব্রাজিলকে 4-2 ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে উরুগুয়ে। ম্যাচের 74 মিনিটে উরুগুয়ের নাইতা নান্দেস লাল কার্ড পেলে 10 জনের দলে পরিণত হয় উরুগুয়ে। তবে এই সুযোগও কাজে লাগাতে পারেনি সেলেসাওরা।